হ্যালো ভিউয়ার্স, আজকে খরগোশের জন্য এই শাকটা শাক দিব। এটা হলো ডাটার শাক বলে এটাকে। ডাটার শাকের যে পাতাগুলো আছে ওই পাতাগুলো একসাথে সব একদম কুচি কুচি করে কাটা লাগবে, ঠিক আছে? কুচি কুচি করে কেটে খরগোশকে আজকে খাইতে দেওয়া হবে, ঠিক আছে? আগে এ ডাটার শাকগুলা কুচি কুচি করে কেটে নেই, ঠিক আছে? একদম কুচি কুচি করে খুব সুন্দরভাবে কাটা লাগবে। কাটার পরে কুচি কুচি করে কাটলে একটা ভালো হয় কি, খরগোশগুলা খুব সুন্দরভাবে খেতে পারে এই আর কি, তাছাড়া কিছুই না, শান্তিভাবে খেতে পারে। এই জন্য আমি এই শাকগুলা কুচি কুচি করে কাটতেছি, ঠিক আছে? তাহলে খরগোশগুলা দেখবেন কীভাবে মজা করে খেতে পারে। হ্যালো ভিউয়ার্স, কাটা শেষ হয়ে গেছে। এখন এটা ধুয়ে আপনাদের আমি নিয়ে যাচ্ছি আমার খরগোশ বাবুর কাছে। তারা কি করছে আগে দেখি, তারপরে হুম এগুলা দিয়ে দিব। এই যে আমাদের মুরগি, এই যে নিয়ে যাচ্ছে এখন খরগোশের রুমের ওইখানে, যেখানে খরগোশের বাসা। এই যে কিরে, দাঁড়া দাঁড়া। ভিউয়ার্স দেখতে পারতেছেন চলে আসছি। দেখেন খাওয়ার জন্য এরা কেমন করতেছে, দেখেন এইখান থেকে নিয়ে এইখানে খালি দেওয়ার কাজ, নে খা। দেখেন, তার মানে ডাটার শাক আমাদের খরগোশ খায়, দেখছেন? সব কিছুই ওরা খায়, কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, আশা করি ঠিক পাচ্ছেন আপনারা। এই যে এই যে খাচ্ছে, ঠিক আছে? খরগোশ মনে করেন সব কিছু কম বেশি খায়। আর একজন দেখেন কি করতেছে, খরগোশরা কম বেশি সব কিছুই খায়, ঠিক আছে? আপনারা যেমনভাবে লালন পালন করতে পারেন এই আর কি।